দিন পর লাইভে যুক্ত হলাম আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ আসে না কেন ভাই? তো কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে ভিউ আসে না, কারণটা কি? ভিডিওতে ভিউ না আসার কারণ কি একটু জানাবেন, কমেন্টস করে জানাবেন। যারা অভিজ্ঞতা ভাইরা আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওতে ভিউ না আসার কারণ কি, ভিডিওতে ভিউ কেন হয় না। কমেন্টস করবেন, আমার লাইভে যুক্ত হবেন সবাই, লাইভটা শেয়ার করে দিবেন। আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, লাইভ ঠিকঠাক আছে না একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন যে আসলে লাইভ লাইভে যুক্ত হবেন ভাই, সবাই লাইভে যুক্ত হবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। লাইভে সবাই যুক্ত হবেন, লাইভে যুক্ত হবেন এবং কমেন্টস করবেন আপনারা সবাই। একটু কমেন্টস করবেন ভাই, একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ঠিকঠাক আছে কিনা, একটু কমেন্টস করেন। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমার লাইভটায় যারা যারা যুক্ত হয়েছেন ভাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে আসলে জানাবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। আসলে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই ভাই।
সারা নতুন ইউটিউবার। যাই হোক, আজকে অনেক দিন পর আমি লাইভে আসলাম। এটা হচ্ছে আমার দুই তিনটা লাইভ করছি এর আগে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা অবশ্যই যারা আমার লাইভে যুক্ত হবেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক ছোট চ্যানেল ভাই, অনেক কষ্ট করে ভিডিও ছাড়ি, ভিডিও বানাই। তো চ্যানেল নিয়ে অনেক টেনশনে আছি, কারণ দিন রাত চব্বিশ ঘন্টা চ্যানেল নিয়ে কাজ করি, অথচ ভিউ নাই, চ্যানেলে ভিউজ হয় না। তো ভিউজ না আসার কারণ কি? যারা ভাইরা, বড় বড় ভাইরা যুক্ত হবেন, অভিজ্ঞতা ভাইরা, তারা অবশ্যই জানাবেন যে আসলে ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ না আসার কারণ কি। ভিডিও তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভিডিও ভালো করার, তো ভিডিওতে ভিউ আসে না কেন এটা অবশ্যই জানাবেন। ফারুক ভাই, আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমি আজকে লাইভে আসলাম, লাইভে আসার কারণ অনেকগুলা ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওতে ভিউ আসে না ভাই, ভিউ আসে না তার কারণ কি? আসলে কষ্ট করে তো ভিডিও বানাই, এত কষ্ট করে ভিউ আসে না কেন? ভিউ না আসার কারণে আসলে মন মানসিকতা নষ্ট হয়ে যায়। দেখা গেছে একটা ভিডিও ছাড়ি এত কষ্ট, সারাদিন পর দুইটা, সারাদিনে দুইটা ভিডিও ছাড়বো, ভিডিওতে ভিউ আসে না, পরে দেখি আসে যেটা আসে সেটা নিয়ে সন্তুষ্ট আছি। তবু ওই সবার উদ্দেশ্যে একটা কথা বলে যাব, অবশ্যই যারা আমার লাইভটা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা যারা ভাই কন্টেন্ট জগতে আছেন, যারা যারা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন, অবশ্যই লাগিয়ে থাকেন, সব সময় ভিডিও ছাড়েন, ফটো আপলোড দেন, সব সময় কাজ করে যান, একদিন সফলতা অবশ্যই আসবে। আসলে কাজ না করলে সফলতা আসবে না, অবশ্যই সফলতা আসবে, কাজ করতে হবে। এক দুই দিনে তো সফলতা আসবে না, সফলতা আসতে সময় লাগবে। আপনারা একটু কমেন্টস করবেন ভাই, আপনারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন যে কোথা থেকে দেখছেন আপনারা ভাই, আমার লাইভটা কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো কি সমস্যা, আসলে ভিডিওগুলো কেমন হয়, তার পারপাসে অন্য কোনো ভিডিও করা লাগবে কি না, বা কীরকম ভিডিও করলে ভিউজ আসে, একটু অভিজ্ঞতা ভাইদের কাছে পরামর্শ চাচ্ছি। ভাইরা আসলে আপনারা পরামর্শ দিবেন যে কিভাবে ভিডিও করতে হয়, ভিডিও কিভাবে করব। যারা অভিজ্ঞতা ভাই, যারা বড় বড় চ্যানেল চালাচ্ছেন ভাইরা, যে ভাইরা ভাইরাল হয়েছে আর কি, ভাইরাল ভাইদের বলছি, অবশ্যই অবশ্যই আপনারা একটু জানাবেন আমাকে যে ভিডিও কোন পারপাসে ভিডিও করলে ভিডিওতে লাইক কমেন্ট বেশি হয় বা সাবস্ক্রাইবার আসে বেশি। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন ভাই একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন সবাই, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি একজন ছোট ইউটিউবার, আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। আর আপনাদের পাশে সবসময় থাকার ইচ্ছা আছে, আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবসময় আমি আপনাদের পাশে আছি এবং আপনাদের ভিডিও দিয়ে যাব। আপনারা একটু কমেন্টস করবেন ভাই, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন একটু একটু ভাই কমেন্টস করবেন। যারা আমার লাইভটা দেখতেছেন ভাই একটু লাইভে কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন ভাই। আমার লাইভটা ঠিকঠাক আছে কি না ফারুক ভাই একটু বলবেন, কথাবার্তা সব কিছু ঠিকঠাক আছে কি না। আসলে লাইভে কথা বলা হয় না এভাবে মানুষের সাথে, সে লাইভ করার সময়ও হয় না ওইভাবে। আসলে যেহেতু ব্যস্ত মানুষ, ব্যস্ততার মাঝেও ভিডিও ছাড়ি, সবার উদ্দেশ্যে ভিডিও দেই। তো আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন, যে ভিডিওগুলো আরও ভালো করা লাগবে না কোথায় কোথায় সমস্যা আছে, অভিজ্ঞতা ভাইরা অবশ্যই জানাবেন ভিডিওগুলো কীরকম হয় বা কীরকম লাগে। অনেক কষ্ট ভিডিও, একটা ভিডিও বানাইতে ভাই অনেক সময় লাগে, অনেক সময় লাগে। আর এককভাবে তো ভিডিও ওইভাবে বানা হয় না, দু একজনকে সাথে নিয়ে ভিডিও বানাইতে হয়, তাদের সময় হয় না। সব মিলায় একটা ভিডিও আমরা যখন বানাই যাই বানাই তখন একটা দুই দুই তিনটা ভিডিও বানাইতে দেখা গেছে দুই চার পাঁচ ঘন্টা সময় যায়। তো ভিডিওর পিছনে এত পরিশ্রম দেই ভাই, কিন্তু সফলতা খুব কম। কারণ মানুষের ভালোবাসা পেতে অনেক সময়ের দরকার আছে, মানুষের মন পাইতে গেলে অনেক সময়ের দরকার আছে। তো আবারও বলতেছি যে যারা নতুন ভাইরা আছে অবশ্যই অবশ্যই আপনারা কাজ করে যান, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। সফলতার দিকে সবারই আর কি কাছাকাছি নাই সফলতা, কারণ উপর আল্লাহ সফলতা চাইলে খুব তাড়াতাড়ি দিতে পারে। আসলে সবার সাপোর্টও দরকার আছে, সবার ভালোবাসা এবং সাপোর্ট লাগবে, কারণ সবার সাপোর্ট ছাড়া তো সফলতা আসবে না। অবশ্যই সবার সাপোর্ট লাগবে ভাই, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আর আবারও বলতেছি ভাই, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফেসবুকে প্রতিনিয়ত ভিডিও ছাড়েন, ফেসবুকে কন্টেন্ট করেন, তৈরি করেন, আসলে ফেসবুকের উদ্দেশ্যে বললে ভাই মন প্রচুর খারাপ হয়ে যাবে। কারণ ফেসবুকে মানে হিংসা করে, কেন জানি হিংসা করে মানুষ, কি কারণটা কি? কেউ কেউ আছে কথা দিয়ে ফলো দিল, দেখা গেছে দুই একদিন পর আবার ফলোটা তুলে নেয়। এটা কারণ কি ভাই? যদি তুলে নেন তাহলে মিথ্যা আশা দিয়ে একজনকে ফলো দেওয়ার দরকার কি? তো আমি সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যারা মানুষের সাথে প্রতারণা করে, প্রতারণা করা যাবে না ভাই মানুষের সঙ্গে। আসলে প্রতারণা করলে এখন না হোক পরে তো আপনারা অবশ্যই ধরা খাবেন। আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন ভাই, আমার লাইভ লাইভ যারা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি তো বেশিক্ষণ লাইভে থাকবো না, দশ মিনিটের জন্য লাইভে আসছিলাম। ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিনিয়ত লাইভে আসার জন্য, কারণ লাইভে এসে এইভাবে তো কথা বলা হয় না সবার উদ্দেশ্যে। নতুনভাবে লাইভে আসা যেহেতু, তো যারা আমার লাইভটা দেখতেছিলেন ভাই, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওগুলো একটু দেখবেন।
ভালোই চলছে রে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল, আবার লাইভে আসবো আমি অবশ্যই। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে আমি আগামীকাল আবার ঠিক লাইভে আসবো সাড়ে আটটায়। দেখা হবে আগামীকাল আবার আপনাদের সঙ্গে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি আমি। আবার যদি আল্লাহ আমাকে রাখে তাহলে কালকে আবার দেখা হবে। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ লাইভে এভাবে কথা বলার মানে এক্সপিরিয়েন্স নাই, এক্সপিরিয়েন্স দরকার আছে অবশ্যই। লাইভে কথা বলতে গেলে এক্সপিরিয়েন্স দরকার আছে। সব কিছু মিলায়া নার্ভাস, নিজেকে নার্ভাস লাগে। তবে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছে অনেক সুন্দর করে কথা বলে, লাইভে এসে অনেক যুক্তি সঙ্গ করে কথা বলে। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলি, যারা সফলতা অর্জন করেছে ভাইরা একটু পাশে থাকবেন। আর অবশ্যই একজনকে সহযোগিতা করলে কারো ক্ষতি হবে না মনে করি, আমি মনে করি যে সহযোগিতা করলে ক্ষতি হবে না। অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন, সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা এগোতে পারবো। আমরা যারা কন্টেন্ট জগতে আছি অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করে যাব। আর আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম সেম নাম, গাঁও গ্যাংস্টার, আমার ফেসবুক পেজ। অবশ্যই আপনাদের হাতে যদি সময় থাকে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন ভাই। আর যারা আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলতেছি ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছায়। আর আপনারা দোয়া রাখবেন যেন আমি আপনাদের প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিতে পারি। আর আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আমি সফলতার দিকে এগোতে পারি। এ বলে আজকে আমি লাইভটা শেষ করছি এখানেই। আবার দেখা হবে আগামীকাল রাত সাড়ে আটটায়। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি
আমি।